ও কর্জে হাসানার একটা সঞ্চয় আমরা করেছি যে যেহেতু বাংলাদেশের অর্থনীতি সুদভিত্তিক অর্থনীতি, এই সুদভিত্তিক অর্থনীতি থেকে মানে মন্দের ভালো হিসেবে যতটুকু করা যায় ততটুকু আমরা করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আমাদের এখানে উনিশ থেকে বিশের মতো সদস্য হয়েছে, যারা প্রতি মাসে পাঁচশো থেকে শুরু করে আমাদের এখানে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত সদস্য হয়েছে। পাশাপাশি এই পাঠাগার পরিচালনার ক্ষেত্রে তাদের সহযোগিতার অংশ হিসেবে তারা মূল সঞ্চয়ের সঙ্গে একশো টাকা অতিরিক্ত দেবে যে পাঠাগার চলার সহায়ক হিসেবে। এইভাবে সবাই আমাদের সঙ্গে থাকছে এবং এভাবে তারা প্রতিনিয়ত টাকা দেবে। আমরা আমাদের এখান থেকে যে পরিমাণ এক বছর পর্যন্ত আমরা কোনো টাকা কর্জে হাসানা দেব না, আমাদের এখানে সঞ্চয় হবে। এক বছর পর থেকে আমাদের এই সঞ্চয় প্রতি মানে সদস্যরা কর্জে হাসানা জন্য আবেদন করতে পারবে এবং কর্জে হাসানা আবেদনের ক্ষেত্রে দুইজন কর্জে হাসানার সদস্যর জামিনদার হতে হবে এবং তারা যেই পরিমাণ অর্থ আমাদের এখান থেকে নেবে ঠিক ওই পরিমাণই অর্থই আমাদেরকে ফেরত দিতে হবে, তার কমও দেবে না, তার বেশিও দেবে না। এইভাবে আমরা আস্তে আস্তে সমাজ সংস্কারের চেষ্টা করব এবং সুদ থেকে বেরিয়ে আসার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আমরা এই কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত।